এই আমি তো বাসায় থাকতে জানতাম না, আমি দিন পড়ি, এখানে এসে বুঝলাম আমি সত্যি সত্যি তো পড়ি।
ভাই ভাই, আমার বউয়ের জন্য বেগুনি কালার কয়েকটা কাপড় দেখান তো ভাই। এই মিয়া, পরীর মতো সুন্দর বউ লই আইয়া কি এর বস্তির মাইয়াগো মতো বেগুনি কালার বিচারতাছেন? আপনার যেই সুন্দর বউ, লাল টকটক নীল ফকফকা এগুলো কালার কিনবেন, কি বস্তির মতো বেগুনি কালার কিনতে চাইতেছেন?
Wow.
এই মিয়া, শাড়ি দেখাইতে কইছি, শাড়ি দেখাও, এত কথা কিসের? হ্যাঁ, লাল না নীল বেগুনি আঙ্গমন মতো নিমু, তোমার কি?
এই তুমি কি আমার পরি মনে করো না? আমার বস্তির মাই এই মনে করো নাকি?
আরে মোর জ্বালা রে, তুমি তো বাসায় বললাইলা বেগুনি কালার শাড়ি কিনবা, এখন আবার অন্য কথা কইতেছ।
এই আমি তো বাসায় থাকতে জানতাম না, আমি দিন পড়ি, এখানে এসে বুঝলাম আমি সত্যি সত্যি তো পড়ি।
Oh my God.
এই মানুষের কথা হই না মাথা নষ্ট করো না, তুমি কি সাদার দিক দিয়ে পড়ি না কালার দিক দিয়ে পড়ি এটা তাকে বুঝে লইবা নাকি?
এই তুমি কি আমাকে শাড়ি কিনে দিবা না দিবা না এটা কও।
ভাই ভাই, লাল টকটকা পরীর শাড়ি দুই তিনটা দেখান তো ভাই।